আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একদিন ভিডিও দিলে আর খবর থাকে না, যার জন্য আমি আজকে দুই দিনের ভিডিও একসাথে দিয়ে দিচ্ছি। আর বাড়িতে মোট 3 দিন থেকেছি। প্রথম দিনের ভিডিও তো আপনারা দেখেছেন, তো আজকে বাকি দুই দিন কি কি করলাম সেগুলো দেখাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছেলে তো উঠানে নেমে গেছে খেলার জন্য। আর এখন বাজে সকাল 6টা। ঢাকায় থাকলে কখনো সকাল 6টায় ঘুম থেকে উঠে না, ওরা প্রায় 11টা 12টা পর্যন্ত ঘুমায়। কিন্তু গ্রামে আসলে আমার ছেলে মেয়ে দুইটাই ঘুম থেকে সকাল সকাল উঠে যায়, যেহেতু রাতে তাড়াতাড়ি শোয়, যার জন্য সকালে ভোরে উঠে যায়। আর এখানে আমার ফুপু শাশুড়ি নাস্তা বানাচ্ছে সকালের, দুন্দুল ভর্তা করবে আর আলু ভর্তা আর হলো ভুনা খিচুড়ি। দুন্দুল হলো আমাদের গাছের দুন্দুল, এ বাড়িতে লাগায়নি গাছটা, সাগর নদীর পাড়ে গাছ লাগিয়েছে দুন্দুলের, সেখান থেকে দুন্দুল পেড়ে আনছে। আর এই যে সকালে নাস্তা খাওয়ার পরে মুস্কানের বাবা চলে গেছিল বাজারে, ছেলেকে সাথে করে নিয়ে গেছে। ছেলে একটা গাড়ি কিনেছে, ও যখনই বাহিরে যায় খেলনা দেখলেই কিনতে চায়, তো গাড়ি কিনে দিছে ওকে। আর কি কি বাজার করে আনছে সেগুলো দেখাচ্ছি। রুটি আর কি মিষ্টি।
এই যে এই পাশে না। নাই ভাই, না। রসগোল্লা।
রসগোল্লা আনছে।
মাছ দেখবো মাছ। হ্যাঁ?
পেঁয়াজ আনে নাই?
নষ্ট করবো না।
সবই আনতে
ওটার ভিতর।
ভাই, মুরগির বাজার মধ্যে স্ট্যান্ড বানায়।
করলা।
হ্যাঁ,
বড় ইলিশ পাস নাই, এনে রাখা যাবে না।
এক পদের মাছে।
এ ঘরে বল।
না, দুই পদের।
এ বলে আবার কাঁচরা মাছ খাবে।
পেঁয়াজ এত কম কে?
পেঁয়াজ এটা বল না, পেঁয়াজ একবার 1 কেজি 2 কেজি দিছে।
এটা মাছ।
হ্যাঁ হ্যাঁ।
লাউ এত বড় কে?
এই এত বড় হই,
ও দুইটা
এত বড় হই।
আনছে, ইলিশ আনছে আর মিশালি আনছে। নানি একটা মিষ্টি খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও, খাইয়ে দাও। ধরো না মাছ দাও না, বড় পাস নাই না, এই সাইজই। এই যে ডিম আবার পেটে।
আমার ঠান্ডা গরম হয়েছে কই?
এই যে উনি ট্যাংরা পুরি, এদিকে সব মরা।
মাছ তো ওই না বেশি।
এটা কি মাছ?
সব সার হবে
এটা কি মাছ? এটা কি মাছ? বোয়াল না?
মাছে গ্রাম করবো না, মাছে গ্রাম না করলে খাইতে।
মাছ মোটামুটি কি কি বাজার করেছে সব কিছুতে দেখালামই। আর এখানে যে দুপুরবেলা এত রোদ উঠছে যে গরম, প্রচুর পরিমাণ গরম পড়েছে। আমরা আসার পরপরই এত গরম পড়ছে, মুস্কানের বাবা একদম বিরক্ত হয়ে যাচ্ছে গরমে। সে একদম গরম সহ্য করতে পারে না, তাই একদম বিরক্ত হয়ে গেছে। দুপুরবেলা একটু ঘুমাইছিল, একটু পরপরই চিল্লাচ্ছে যে এত গরম লাগতেছে, কিভাবে থাকবা। আমার ফুপু শাশুড়ি গেছে বেড়াতে তার বেআইনের সাথে, বেআইনের বাপের বাড়ি, বেআইনের মাকে দেখতে। তো আমি এখন রান্না বান্না করতেছি। দুপুরে ইলিশ মাছ রান্না করব গাছের দুন্দুল দিয়ে। আর এই যে মুস্কানের বাবা ঘুমাচ্ছে। আর আমার ছেলে একটা বড়শি বানাইছে মাছ ধরার জন্য। ও সারা ঘর ঘুরতেছে আর মাছ ধরতেছে বড়শি দিয়ে। আর এই যে বাবুকে আমি গোসল করাই তারপরে ঘুম পাড়াই দিছি পিছের বারান্দায়। এই বারান্দাটায় একটু ঠান্ডা আছে, এর জন্য এখানে ঘুম পাড়াই দিছি ওকে।
আর এই বারান্দা আমরা রাতে ঘুমাই। এই দেখেন আমার ছেলে বড়শি নিয়ে ঘুরতেছে। বড়শিতে বড়শি ছিল না, শুধু সুতা আর লাঠি ছিল। একটু সুতা বেঁধে তারপরে ওকে খেলার জন্য দিছি। ও মাছ ধরার জন্য একদম অস্থির হয়ে গেছে। আর এই যে মাছটা একটু ভেজে রান্না করব, কারণ আমার শাশুড়ি আবার মাছ ভেজে রান্না করে। তো আমি আবার আমার বাসায় যখন ইলিশ মাছ রান্না করি তখন আমি না ভেজেই বেশিরভাগ সময় রান্না করি। আমার কাছে না ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। তা আমার শাশুড়ি আবার ইলিশ মাছটা অন্যভাবে খায়। ইলিশ মাছে তারা আবার জিরা পেঁয়াজ বেটে রান্না করে খায়। আমি আবার জিরা পেঁয়াজ এগুলো কিছুই বাটা দিই না, এগুলো ছাড়াই রান্না করি। আবার মাঝে মধ্যে আমি আমার ননদ, ছোট ননদের কাছে শুনেছিলাম যে আদা রসুন দিয়েও নাকি তারা খায়। তো একবার ট্রাই করেছিলাম যে আদা রসুন বাটা দিয়ে খেলে কেমন লাগে। আমার কাছে খুব একটা পার্থক্য মনে হয়নি, একই রকম লেগেছে। যার জন্য মাঝে মধ্যে আবার একটু আদা রসুন বাটা দিয়েও দিই। আমি বেশিরভাগ সময় মশলাটা কম দেওয়ার চেষ্টা করি ইলিশ মাছে। আমি বাটা মশলাটা একদমই না দেওয়ার চেষ্টা করি। তো এই যে দুন্দুলগুলো দেখতেই পাচ্ছেন একটু বাতি হয়ে গেছে, একটু বিচি বিচি হয়ে গেছে। আর খেতে খুব একটা ভালো লাগে নাই। ভাবছিলাম যে ভালো লাগবে খেতে, কিন্তু রান্না করার পর দুন্দুলগুলো ফেলে দেওয়া লাগছে। দুন্দুলগুলো একদম বাতি হয়ে গেছিলো। আর দুন্দুল এমন একটা তরকারি যেটা বাতি হয়ে গেলে একদমই খাওয়া যায় না। তো আমার রান্না বান্না প্রায় শেষ। আর মুস্কানা বাবা তো গরমে আর ঘুমাতে পারেনি, বাইরে গিয়ে ঘুরে আসছে। আর এখানে সন্ধ্যাবেলা সাগর কয়েকটা পুঁটি মাছ ধরে আনছে বড়শি দিয়ে। নদীর পাড়ে গেছিল, বসে বসে বন্ধুদের সাথে আড্ডা দিছে আর এই মাছ কয়টা ধরে আনছে। তো এই মাছগুলো এখন কেটে লবণ দিয়ে রেখে দিবে, সকালে ভেজে তারপরে খাবো আমরা সবাই। আর আমার ছেলে তো মহা খুশি মাছ দেখে। এই যে পরের দিন দুপুরবেলা আমার ছেলে মেয়ে বাইরে খেলতেছে। এত গরম যে বাবুকে আর জামা পরাইনি, ওর মাথায় একদম ঘামাচি উঠে গেছে গরমে। আর আমার ছেলে তো ফুল প্যান্ট ছাড়া একদম হাফ প্যান্ট পরতেই চায় না, ওকে পরাতেই পারি না হাফ প্যান্ট। ও সারাক্ষণই ফুল প্যান্ট পরে থাকে এই গরমে। ওর কাছে ভালো লাগে ফুল প্যান্ট পরতে। আর এই যে কয়েকটা খেলনা, এইগুলা সারাক্ষণই খালি নিচে নামায় বালতিতে উঠায়, নিচে নামায় বালতিতে উঠায়, এগুলোই করতে থাকে। আর এই যে আমাদের একটাই গরু, এই গরুটা নাকি বিক্রি করে দিবে।
দেখেন গরুটা আমাকে দেখে দাঁড়িয়ে গেছে, ওর বোধহয় ক্ষুধা লাগছিল, যার জন্য আমাকে দেখে খাবার দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। আর আজকে দুপুরে আমার শাশুড়ি রান্না বান্না করবে, যেহেতু আজকে আমরা চলে যাব, আর এর জন্য আমি আর রান্নাঘরে যাইনি। এই যে দুপুরে রান্না করছে, বাহিরের চুলায় আজকে রান্না করতেছে। ঘরে রান্না করলে একদম গরমে টিকা যায় না, যেহেতু আমাদের ঘরে এখনও জানলা বানানো হয়নি, যার জন্য ঘরে রান্না করলে একদম ঘর গরম হয়ে যায়, ঘরে থাকাই যায় না। আর রান্না করতে গেলেও গরম লাগে অনেক, যে রান্না করে তার অনেক কষ্ট হয়। তো এর জন্য বাহিরে আজকে রান্না করতেছে। আর আজকে রান্না করবে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে আর পটল ভাজি, আর হলো পাঁচমিশালি মাছ ভেজে দিবে। তো খাওয়া দাওয়া করবো এখন, আমরা খাওয়া দাওয়া করে চলে যাব, রান্না বান্না তো শেষ। এখন সাগর গিয়ে কয়েকটা নারিকেল আর হলো ডাব পেড়ে আনছে আমাদের জন্য। আমরা নারিকেলগুলো নিয়ে যাব, আর দুইটা ডাব ভেঙে আমাদেরকে পানি দিছে খাওয়ার জন্য। আর এই যে রান্না বান্না শেষ, এখন খেতে বসেছি সবাই, খাওয়া দাওয়া করে চলে যাব। আর গরমে মুস্কানের বাবার অবস্থা দেখেন, সে তো একদম পাগল হয়ে গেছে, জামা কাপড় খুলে অস্থির হয়ে গেছে। তা বলতেছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করো, তাড়াতাড়ি চলে যাই। আমি বলছিলাম যে বিকেল বিকেল রওনা দিব, যেতে যেতে পথে রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকবে, ভাল লাগবে, কিন্তু তার একদমই ভাল লাগতেছে না গরমের মধ্যে। তাই কি করব, এখনই চলে যাব, খাওয়া দাওয়া শেষ করে চলে যাব। আর এখানে দুইটা জাম্বুরা পেড়ে আনছে গাছ থেকে। আমার মেয়ে আবার জাম্বুরা খুব পছন্দ করে। আমি খুব একটা টক জাতীয় কোনো কিছু পছন্দ করি না, কিন্তু আমার মেয়ে অনেক পছন্দ করে। এই যে আমরা এখন রওনা দিয়ে দিছি। আর সাথে আমাদের একটা ভাগিনাও আছে, ভাগিনা না সরি ভাতিজা, আমাদের একটা ভাতিজাও আছে, ও আমাদের সাথে যাবে। তো বাসে ওঠার সময় ও অন্য বাসে চলে যাবে আর আমরা অন্য বাসে চলে যাব, আলাদা বাসে। এখন এখান থেকে একসাথে যাচ্ছি। তো ভিডিওটা আর খুব বেশি বড় করিনি, এইটুকুই, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।